আসসালামু আলাইকুম। আজ আমরা ডাক প্লেগ ভ্যাকসিন দিব। এর আগেও দেওয়া হয়েছে আমাদের ডাক প্লেগ ভ্যাকসিন, কিন্তু আমার মনে হচ্ছে আগের ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি যদি থেকে থাকে আমরা সেটা এই ভিডিওতে কভার করে দিব, তাই এই ভিডিওটা একটু লম্বা হবে। তো আমার কাছে রয়েছে একটি 10 ml syringe, একটি baby needle, 100 ml distil water আর একটি ডাক প্লেগ ভ্যাকসিন। ভ্যাকসিনের গায়ে এই ধরনের একটা লেবেল থাকে, সেখানে আপনি এক্সপায়ার ডেটটা দেখবেন এবং ভ্যাকসিনগুলো স্টিল দিয়ে সিল করা থাকে, সেটা আপনাকে ছুরি অথবা কোনো শক্ত জিনিস দিয়ে খুলতে হবে।
না,
এটা খালি হাতে খোলা সম্ভব হয় না, তাই আপনি ছুরি অথবা শক্ত কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো আমি লেবেলটা খুলে ফেলছি। ভিতরে এই ধরনের একটা ট্যাবলেট থাকে। আপনি এটা অবশ্যই বরফের মধ্যে সংরক্ষণ করবেন, কারণ এটাতে যদি মাইনাসের বেশি তাপমাত্রা লাগে তাহলে ওষুধটা নষ্ট হয়ে যায়। তাই আমি সবসময় এটাকে বরফের মধ্যে সংরক্ষণ করি। যখন হসপিটাল থেকে আনি তখন বরফ দিয়ে আনি। সেই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন কীভাবে আপনি হসপিটাল থেকে ভ্যাকসিন নিয়ে আসবেন। আমি সবসময় 10 ml syringe ব্যবহার করি, কারণ একসাথে আমি 10টা হাঁসকে ভ্যাকসিন দেওয়ার সুযোগ হয় 10 ml syringe হওয়ার কারণে। এবং আমি একটি বেবি নিডল সবসময় ব্যবহার করি, এটা থাকার কারণে আমার হাঁসেরা ব্যথা কম পায় এবং ওষুধটা প্রয়োগ করতে সহজ হয়, হাড়ে লাগে না। এই নিডলটা দেখেন অনেক লম্বা, কিন্তু বেবি নিডলটা ছোট হয়ে থাকে। অল্প কিছু পানি দিয়ে আমি ওষুধটা মিক্স করছি। পানিটা ভেতরে পুশ করতে হয় না, নিজে নিজেই চলে যায় পানিটা ভেতরের দিকে। আপনারা দেখেন খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আমরা গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম আরডিভি ভ্যাকসিন কীভাবে দিবেন। তা আরডিভি এবং ডাক প্লেগ নিয়ম একদম একই রকম। দুইটা ভ্যাকসিনের সাথেই 100 ml পানি মিক্স করতে হয় এবং আপনি একটা ভ্যাকসিন দিয়ে 100টা হাঁসকে অথবা 100টা মুরগিকে ভ্যাকসিন দিতে পারবেন। ডাক প্লেগ হাঁসের জন্য এবং আরডিভি হচ্ছে মুরগির জন্য। দুইটার নিয়ম একদম একই রকম। একটা হাঁস অথবা একটা মুরগিকে 1 ml করে ভ্যাকসিন দিতে হয় এবং এটা মিক্স করার 2 ঘন্টার মধ্যে আপনাকে ওষুধটা হাঁসের গায়ে প্রয়োগ করতে হবে। ভ্যাকসিন দেওয়ার পর যে ভ্যাকসিনগুলো বাকি থেকে যায় সেগুলো আপনি দূরে কোথাও ফেলে দিবেন, যাতে হাঁসে অথবা মুরগির সংস্পর্শে না আসে। মিক্স করার ওষুধ আপনি 100 ml পানির সাথে খুব ভালো করে মিক্স করে নেবেন অ্যাম্পল থেকে বের করে। এরপর যদি সম্ভব হয় আপনি মিক্স করা ইঞ্জেকশনটা বরফের মধ্যে রেখে দিবেন, এতে করে ওষুধের গুণগত মানটা আরও বেশি সময় ভালো থাকবে। তবে এরপর 2 ঘন্টার বেশি না রাখাই ভালো।
একটা খামার রক্ষা করার জন্য ভ্যাকসিন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনাকে ভ্যাকসিন কীভাবে দিতে হয় এটা অবশ্যই শিখতে হবে। এটা এত জটিল কোনো কাজ না, আপনি খুব সহজেই চাইলে নিজে হাঁস মুরগিকে নিজেই ভ্যাকসিন করতে পারবেন। আর শিখিয়ে দেওয়ার জন্য আমরা আছি আপনাদের পাশে। যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। এই ভ্যাকসিনগুলো সরকারি দাম হচ্ছে 30 টাকা, কিন্তু আমাদেরকে কিনতে হয় 100 টাকা দিয়ে। প্রাণী সম্পদ হাসপাতালে গেলে তারা বিভিন্ন ধরনের এক্সকিউজ দেখায়, বলে যে এই কারণে দাম বেশি, আমরা গিয়ে কষ্ট করে আনতে হয়, আমাদের সিএনজি ভাড়া যায়, বিভিন্ন কারণে। যাই হোক, আমরা এটা নিয়ে প্রতিবাদ করলে পরে যখন আমি আবার যাব তখন আমাদেরকে ভ্যাকসিন নাও দিতে পারে। এটা হচ্ছে 10 ml syringe. আপনি একটা হাঁসকে এক দাগ করে ওষুধ প্রয়োগ করবেন রানের মাংসে অথবা বুকের মাংসে। অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবে যাতে হাড়ে না লাগে। আর হাড়ে না লাগার জন্য আমি এই ধরনের বেবি নিডল ব্যবহার করি। নিডলগুলো খুবই ছোট হওয়ায় হাড়ে লাগার সম্ভাবনা খুবই কম, লাগে না বললেই চলে। কিন্তু আমি যদি সিরিঞ্জের সাথে যেই নিডলটি ছিল সেই নিডলটি ব্যবহার করতাম তাহলে হাঁস অথবা মুরগি বেশি ব্যথা পেত এবং হাড়ে লাগার সম্ভাবনাও অনেক বেড়ে যেত। আমরা আজকে এই হাঁসগুলোকে ভ্যাকসিন করব। এদের বয়স আজকে 18 দিন। এমনিতে নিয়ম হচ্ছে আপনি 2 সপ্তাহের ঊর্ধ্বে 14 দিনের পরে 15 দিন বয়সে ভ্যাকসিন করতে পারবেন, 15 থেকে 21 দিন বয়সে ভ্যাকসিন করতে পারবেন। আমি আজকে 18 দিনে ভ্যাকসিন করছি। দেখেন, এইভাবে পাটা ধরবেন, শক্ত করে ধরবেন, কারণ ইঞ্জেকশন দেওয়ার সময় হাঁস একটু নড়াচড়া করে। ইঞ্জেকশন পুশ করে আপনি বরাবর এক দাগ ওষুধ প্রয়োগ করবেন। আমরা এর আগেও শেয়ার করেছিলাম আপনাদের সাথে কীভাবে ভ্যাকসিন দিতে হয় ডাক প্লেগ। এরপরও যদি কোনো ভুল ত্রুটি থাকে অথবা আগের ভিডিও যাদেরকে সাজেস্ট করে নাই তাদের কাছে যাতে পৌঁছায় সেজন্য আমরা আবারও ডাক প্লেগ নিয়ে ভিডিও করলাম। আমরা 2-1 দিনের মধ্যে ডাক কলেরা ভ্যাকসিন দিব। ডাক কলেরা ভ্যাকসিন হাঁসকেও দেওয়া যায় এবং মুরগিকেও দেওয়া যায়। তো যারা বুঝবেন না অথবা কোনো সংশয় থাকবে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।